টুনটুনের ছোট্ট গ্রামটার নাম ছিল শান্তিপুর। ধান ক্ষেত, কাঁচা রাস্তা আর পাখির গানের ভরপুর এক সুন্দর জায়গা। একদিন হঠাৎ আকাশ কালো হয়ে এলো, বৃষ্টি নামলো টিপ টিপ করে। তারপর শুরু হলো প্রবল ঝড় বৃষ্টি। এক রাতেই নদীর উপরে জল উঠে এলো। টুনটুনের বাড়ি, মাঠ, স্কুল সবই জলের নিচে।
এ কি হলো আমাদের? শেষে বন্যার জলে বাড়িঘর সব ভেসে গেল। না না, এটা হতে পারে না।
তারপর মানুষজন আশ্রয় নিল উঁচু স্কুল বাড়িতে। টুনটুনও তার বাবা মায়ের সঙ্গে সেখানে গিয়ে উঠল। তবে তার মনটা ভীষণ খারাপ। তার প্রিয় খেলনা নৌকাটা ভেসে গেছে বন্যার জলে।
ইস, আমার খেলনাগুলো সব ভেসে গেছে এই জলে। আমি হয়তো খেলনাগুলো আর পাবো না। ওই খেলনাগুলো বাবার সাথে মেলাতে গিয়ে কত কান্নাকাটি করেই না নিয়ে এসেছিলাম, আর সেই বন্যার জলে খেলনাগুলো আমার সব চলে গেল। এ কি, নদীর মাঝখানে নৌকাতে কেউ যেন আছে মনে হচ্ছে। কত সুন্দর মনে হচ্ছে জলপরি।
হ্যাঁ, আমি একটা জল পড়ি। তুমি কি আমাদের সাথে যাবে আমাদের জলের রাজ্যে?
ও মা, তাই বুঝি? তুমি জলপরি? আমি কখনো জলপরি দেখিনি। আর তুমি আমায় জলের রাজ্যে নিয়ে যাবে, সেখানে বুঝি শুধুই জল। আমি যাব তোমার সাথে।
তাহলে তুমি আমার এই নৌকার উপরে এসো, আমি তোমায় জলের রাজ্যে নিয়ে যাব। আর সেখানে অনেক বড় বড় মাছ আছে, যেগুলো দেখলে তোমার অনেক ভালো লাগবে। এসো আমার নৌকার উপরে, আমি তোমায় জলের রাজ্যে নিয়ে যাব। টুনটুন চারিদিকে এত মাছ দেখে হতবাক হয়ে এক দৃষ্টিতে দেখতে থাকলো।
টুনটুন, তুমি আমাদের জলের রাজ্যে এসেছো বুঝি? আমাকে তোমার বন্ধু করবে? তুমি খুব মিষ্টি দেখতে।
টুনটুন, তুমি ভয় পেয়ে না, এটা জলের রাজ্য আর এখানে অনেক মাছ থাকে আর ওরা অনেক ভালো, তোমাকে বন্ধু করতে চায়। তোমাকে দেখে ওদের ভীষণ পছন্দ হয়েছে, তাই তো তোমার সাথে কথা বলতে এসেছে ওরা।
তাই বুঝি ওরা খুব ভালো, ওরা আমার সাথে কত সুন্দরভাবে কথা বলছে। আর এগুলো দেখে সত্যি আমার অনেক ভালো লাগছে জলপরি। আর তুমি অনেক ভালো, তুমি আমায় এই জলের রাজ্যে নিয়ে এসেছো।
কিন্তু টুনটুন, তোমায় যে দেখে মনে হচ্ছে তুমি কিছু একটা ভাবছো। কি এত ভাবছো আমায় বলো?
হ্যাঁ জলপরি, আমি অনেক দুঃখিত আছি। তার কারণ আমাদের বন্যার জলে যে সব বাড়িঘর ভেসে গেছে, আর তার সাথে আমার প্রিয় খেলনা আর নৌকাটাও ভেসে গেছে, তাই আমার মনটা ভীষণ খারাপ।
টুনটুন, তুমি কি জানো বন্যা আমাদের জন্য বিপদ হলেও প্রকৃতির জন্য এটা একরকমের শুদ্ধিকরণ। তবে মানুষ যদি আগে থেকে সাবধান হতো, নদীর পাশে না বাড়ি বানাতো, নালা বন্ধ না করতো, তাহলে বন্যার কিস্তি এত হতো না। জল দূষণ করলে মাছেরা কষ্ট পায়, গাছ কাটলে পানি জমে, প্লাস্টিক নদীতে ফেললে ভাসিয়ে আনে বিপদ। টুনটুন জলপরীর কথা শুনে অনেক কিছুই শিখলো।
টুনটুন, তুমি তো আমাদের বন্ধু হয়ে গেছো, এবার উপরে গিয়ে সবাইকে শেখাও কিভাবে প্রকৃতিকে ভালোবাসতে হয়। হ্যাঁ জলপরি, আমি উপরে গিয়ে সবাইকে বলবো, আমার বন্ধুদেরকে বলবো যে নদীতে নোংরা ফেলতে নেই, প্লাস্টিক ফেলতে নেই, আর গাছ কাটতে নেই, তাহলে অনেক বড় ক্ষতি হবে আমাদের। কিন্তু জলপরি, আমার যে এখন বাড়ি যেতে হবে, কারণ আমার মা আমায় না দেখতে পেলে অনেক দুশ্চিন্তা করবে। আর আমার মাকে না বলা করে আমি কোথাও যাই না। আমি শুধু তোমার সাথে এলাম এই জলপরীর দেশে, আর আমাকে এসে এখানে অনেক ভালো লাগলো। কিন্তু আমায় এবার বাড়ি যেতে হবে জলপরি।
টুনটুনের ঘুম ভাঙতেই দেখে সে তার মায়ের পাশেই শুয়ে আছে।
তাহলে এটা স্বপ্ন ছিল, যদি এটা সত্যি হতো তাহলে জলপরি আমার বন্ধু হতো। এই তো সেই নদী যেখান থেকে আমি জলপরীর দেশে গিয়েছিলাম। তবে এটা স্বপ্ন হলেও অনেক ভালো লাগলো আমায়।
কি রে টুনটুন, এই ভর সকালে উঠে গেছিস বুঝি? আর বিড়বিড় করে কার সাথে বকছিলিস রে?
মা, আমি একটা স্বপ্ন দেখেছিলাম, আর সেখানে আমাকে এক জলপরী তাদের জলের রাজ্যে নিয়ে গিয়েছিল। আর জলপরীটা ভীষণ ভালো, আমায় অনেক কিছু শিখিয়েছে যে নদীতে প্লাস্টিক নোংরা ফেলতে নেই, আর গাছ কাটতে নেই, আর অনেক কিছু যেগুলোর কারণে আমাদের বন্যাতে বাড়িঘর ভেসে যাওয়ার সম্ভাবনা থাকে।
ও তাই বুঝি? তাহলে তুমি অনেক কিছু শিখেছো মনে হচ্ছে।
তাই বলি, এত সকাল সকাল টুনটুন উঠে গেছে কেন? আর এই নদীর ধারে কার সাথে এত ভিড় করছে? চলো এবার খাওয়া দাওয়া করে স্কুলে যাবে, আর এই গল্পটা তোমার স্কুলের বন্ধুদের সাথে শেয়ার করবে, তাহলে তারা শুনে আর এই নদীতে নোংরা ফেলবে না, আর তোমার মতোই তাদের অনেক বুদ্ধি হবে। এসো মা টুনটুন। তারপর টুনটুন স্কুলে গিয়ে তার বন্ধুদেরকে এই ঘটনাটা জানালো, আর তার বন্ধুরা শুনে তো এটা অবাক হয়ে গেল যে টুনটুনকে সত্যি জলপরীর দেশে গিয়েছিল। আর টুনটুনের কাছ থেকে টুনটুনের বন্ধুরা অনেক কিছু শিখলো যেগুলো তাদের জানা ছিল না। আর তারপর থেকে টুনটুনও তার জলপরীর সাথে প্রায় রাতে স্বপ্নে গল্প হতো, আর সেই জলপরি টুনটুনকে অনেক কিছুই শেখাতো, আর সেখান থেকে টুনটুন অনেক কিছু শিখতো যেগুলো যার কখনো জানাই ছিল না। তারপরে তার বন্ধুদেরকেও সেই গল্পগুলো শেখাতো। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর হ্যাঁ, তোমরাও কিন্তু যেখানে সেখানে প্লাস্টিক ফেলো না, তাতে তোমাদের ক্ষতি হবে।